আদৌ কি ডিসেম্বরে হবে WBCS পরীক্ষা, নাকি এবারের মতো WBCS পরীক্ষা বাতিল হয়ে যাবে, বা 2024-এ WBCS পরীক্ষা হবে না এমনটা, বা এ বছর 2024-এ WBCS পরীক্ষা না হয়ে হয়তো পরের বছর হবে, কি বলছে পাবলিক সার্ভিস কমিশন? তো সেই সমস্ত কিছু প্রশ্নের উত্তর আমি তোমাদের দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও, স্কিপ না করে, এবং প্রত্যেকটা তোমাদের মনে থাকা কোশ্চেনের উত্তর আমি দেব যে আদৌ WBCS পরীক্ষা ডিসেম্বরে যেটা হওয়ার কথা ছিল সেটা কি হবে, না এ বছরই WBCS পরীক্ষা হবে না, হয়তো 2025-এ সেটা হতে চলেছে। পাবলিক সার্ভিস কমিশন কি বলছে এ বিষয়ে এবং এমনটা হলো কেন সেটাও আমরা দেখব। তো এই যে WBCS পরীক্ষা ডিসেম্বরে হচ্ছে না বা হবে কিনা সেটা হচ্ছে সন্দেহ। একটা কেস আছে যে OBC নিয়ে যে কেসটা, সেই বিষয়কে কি আমাদের WBCS পরীক্ষা আটকে গেল ডিসেম্বরে, সেই বিষয়টাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো, আমি তোমাদেরকে জানাবো। তো অবশ্যই তোমরা লেগে থাকো, এই ভিডিওর মাধ্যমে তোমরা সবকিছুই তোমাদের যে মনে প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নগুলোরই উত্তর পাবে। তো আজকের এই ভিডিওতেই সেটাই আমি তোমাদেরকে জানাবো এক এক করে যে 2024-এ ডিসেম্বর মাসে WBCS পরীক্ষা হবে কিনা, বা 2024-এ যদি আমি ডিসেম্বর মাসটা বাদ দিই, 2024 সালে কি আমাদের 2024-এ বা এ বছরে কি আমাদের WBCS পরীক্ষা হবে। WBCS বলতে WBCS যে প্রিলিমিনারি পরীক্ষা সেটার কথা বলা হচ্ছে, কারণ WBCS preliminary পরীক্ষা যেটা আগামী ডিসেম্বরে, আমাদের যে সামনে যে ডিসেম্বর মাস আসতে চলেছে সেই ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটা এখন অনিশ্চয়তায় পড়ে আছে। কেন না এটা আমরা অনেকেই জানি যে আমাদের রাজ্যে OBC শংসাপত্র নিয়ে একটা মামলা চলছে, যেটা সুপ্রিম কোর্টে পড়ে আছে সেই মামলাটা, এবং সেই মামলার জটিলতার কারণেই কিন্তু সরকারি যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সেগুলো এখনও কিন্তু ব্যাঘাত ঘটছে বা এখনও স্থগিত আছে। ফলে বহু যে চাকরি প্রার্থী যারা আছে তাদের মনে কিন্তু একটাই তোমাদের কোশ্চেন বা একটা সমস্যা তোমাদের মনে জেগে আছে যে আদৌ কি ডিসেম্বরে আমাদের WBCS পরীক্ষা হবে, যেটা আগে থেকে already public service commission date দিয়েছিল যে ডিসেম্বরে আমাদের 2024-এ ডিসেম্বর মাসে WBCS preliminary পরীক্ষা হবে, কিন্তু সেটা কিন্তু এখন আর ঠিক নেই বা অনিশ্চয়তায় আছে। এখন কিন্তু পাবলিক সার্ভিস কমিশন কিন্তু আর বলতে পারছে না যে আদৌ ডিসেম্বরে সেই পরীক্ষাটা হবে কিনা, বা ডিসেম্বর ছাড়া কি পরের বছরে কোন মাসে হবে সেটাও কিন্তু বলতে পারছে না ঠিক করে। কারণ যতক্ষণ না আমাদের OBC নিয়ে যে মামলাটা সুপ্রিম কোর্টে পড়ে আছে সেটা যতক্ষণ না তার একটা শুনানি হচ্ছে বা রায় আসছে সে সম্পর্কে কিন্তু কিছুই বলা যাচ্ছে না। তো আমাদের মতো বা তোমাদের মতো যে সমস্ত চাকরি প্রার্থী আছে তাদের মনে একটা উদ্বেগ দেখা দিচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশন কিছু বলছে না বা কি সিদ্ধান্ত নেবে বা যে কেসটা সুপ্রিম কোর্টে আছে সেটার বিষয়ে কি আপডেট আছে সেই সমস্ত কিছু কিন্তু তারা জানে না। যে WBCS পরীক্ষা এর পরের বারে হবে কিনা সেটা নিয়ে কিন্তু বিরাট বড় একটা কিন্তু মনে সন্দেহ আছে 2023 সালে। তো এবার যে OBC সমস্যাটা আছে সেটার জন্যই কিন্তু WBCS পরীক্ষা এখনো কিন্তু ঠিক হয়নি, ডিসেম্বরে যেটা হওয়ার কথা ছিল সেটা সম্পর্কে আগে আমরা একটু জেনে নিই যে অ্যাকচুয়ালি কি আমাদের যে OBC যে শংসাপত্র আছে বা যেটা নিয়ে বিতর্ক চলছে সেটা কি ব্যাপার না। 2023 সালের মে মাসে কলকাতা হাইকোর্ট, আমরা জানি সবাই এই কেসটা, যে একটা রায় দিয়েছিল বা জানায় যে 2010 সাল থেকে পশ্চিমবঙ্গে জারি করা সমস্ত OBC শংসাপত্র বা OBC certificate যেগুলো আছে, যাদের OBC card আছে, সেগুলোকে বাতিল করা হবে। তো এই সিদ্ধান্তে রাজ্যে OBC শংসাপত্র যাদের ছিল সেই সমস্ত চাকরি প্রার্থীরা তো বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণই করতে পারছিল না বা করা নিয়ে অনিশ্চয়তা তাদের মধ্যে দেখা দিয়েছে যে আমরা পরীক্ষা তো দিয়ে দেব, কিন্তু পরীক্ষার পরে যদি আমাদের বাতিল হয়ে যায় যাদের 2010 সালের মধ্যে যাদের আমাদের OBC certificate করা আছে, তো এরকম পরীক্ষা সেই মানে অনিশ্চয়তা নিয়ে বা মনে সন্দেহ নিয়ে কিন্তু আমরা পরীক্ষা দিচ্ছি, বা পরের যে পরীক্ষাগুলো আছে সেগুলো যে ঠিকমতোভাবে হবে বা ঠিক টাইমে হবে সেগুলো কিন্তু গোলযোগ দেখা দিচ্ছে। ফলে সরকারের নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাধার সম্মুখীন হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো বর্তমানে এই OBC যে মামলা, সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে বললাম যেটা একটু আগে যে বিচারাধীন, এবং চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত আমাদের পাবলিক সার্ভিস কমিশন কিন্তু কিছু বলতে পারছে না যে অ্যাকচুয়ালি এই OBC রায় কি বার হবে বা OBC রায় বার হওয়ার সাথে সাথে কবে তারা এক্সাম নেবে বা কবে তারা এক্সামের যে প্রসেসটা সেটা শুরু করবে, এরকম কোনো বিজ্ঞপ্তিও প্রকাশ করা সম্ভব হচ্ছে না এই OBC শংসাপত্র বিতর্কের জন্য। এবার আমরা দেখব যে OBC preliminary পরীক্ষা যেটা 2024-এ হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসে, সেটার কি ব্যাপার না। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তাদের পরীক্ষার ক্যালেন্ডারে জানিয়েছিল আগে থেকে, আমরা জানি যে WBCS preliminary যে পরীক্ষা 15ই ডিসেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত হবে। আমাদের যে পাবলিক সার্ভিস কমিশনের যে ক্যালেন্ডার সেখানে আমরা দেখেছিলাম বিভিন্ন পরীক্ষার যে ডেটগুলো সেগুলো দেওয়া ছিল। সেখানে OBC আমাদের WBCS পরীক্ষা যে প্রিলিমিনারি পরীক্ষা 2024 সেটাও কিন্তু দেওয়া ছিল 15ই ডিসেম্বর 2024। কিন্তু সেই OBC শংসাপত্রজনিত মামলার কারণে এখনও সেটা কিন্তু পিছিয়ে আছে, এখনও তার সম্ভাবনা নেই যে পরীক্ষা আদৌ হবে কিনা। তো আশা করা যাচ্ছে, তোমরা আশা করে রেখে দাও যে নভেম্বর মাসের, আজকে আমাদের 12 তারিখ হয়ে গেল, নভেম্বর মাস প্রায় শেষ হতে যাবে এবার, তারপরে ডিসেম্বর মাস পড়ে যাবে। তো এত তাড়াতাড়ি এবার পরীক্ষা পর্ষদ নেবে কিনা, কমিশন নেবে কিনা বা ডিসেম্বরে হবে কিনা, যেহেতু OBC মামলা এখনো কোনো শুনানি হয়নি, কোনো মামলা কোনো রায় বার হয়নি, তো এটা ভেবে চলো যে ডিসেম্বর মাসে কিন্তু পরীক্ষা হচ্ছে না, পরের বছর দেখা যাবে যে কি হবে যদি তার আগে আগে যদি শুনানি বের করে হয়তো হতে পারে, না হলে কিন্তু পরের বছর। এটা কিন্তু তোমরা মনে রেখে দাও যে ডিসেম্বরে হওয়ার চান্স কিন্তু WBCS preliminary পরীক্ষা ডিসেম্বরে হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম, ঠিক আছে। যে ক্লার্কশিপ সহ অন্যান্য যে পরীক্ষার সময়সূচি, এটা কিন্তু আমরা জানি যে ক্যালেন্ডারে পাবলিক সার্ভিস কমিশন আমাদের ক্যালেন্ডারে WBPSC ক্যালেন্ডারে দিয়েছিল। তো এই যে পরীক্ষাগুলো আমরা 16 এবং 17 তারিখে যে ক্লার্কশিপ পরীক্ষা আছে, এটা পরীক্ষাটা কিন্তু আগে থেকে ঠিক হয়ে গিয়েছিল, হবে এই পরীক্ষাটা 16-17 তারিখে নির্ণয় করা হয়েছে, পরীক্ষাটা নির্দিষ্ট দিনেই কিন্তু অনুষ্ঠিত হবে। কিন্তু OBC যে কেসটা নিয়ে যেটা এখনো আমাদের মনে সন্দেহ আছে যে আমরা PSC clerkship পরীক্ষায় পাস করে গেলাম, কিন্তু যখন রিক্রুটমেন্ট হবে মানে সঙ্গে সঙ্গে তো আর রিক্রুটমেন্ট হবে না ক্লার্কশিপে, অনেক দেরি করে, তখন কি সেই টাইমে রিক্রুটমেন্টের সময় কি OBC যে একটা ঝামেলা চলছে শংসাপত্রের, সেটা কি মিটমাট হবে বা কি রায় দিবে তার উপর ডিপেন্ড করে তো হবে যদি আমাদের বাদ চলে যায়। তাই এটা কিন্তু একটা বিরাট বড় একটা সন্দেহ আছে, সবার মনেই আছে। দেখা যাক, আমরা আশা করে থাকি যে যতক্ষণ না আমাদের OBC শংসাপত্র নিয়ে যে কেসটা সুপ্রিম কোর্টে পড়ে আছে, ঝুলছে, সেই কেসটা যতক্ষণ না শুনানি হচ্ছে ততক্ষণ আমাদের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষা দিয়ে যাব, এবং ভবিষ্যতে কি হবে সেটা আমাদের উপরে নেই, সেটা রায় যা আসবে সেটা। তো আমাদেরকে যেটা টার্গেট রাখতে হবে যে আমাদের ভালোভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে, কারণ আমাদের রাজ্যের ব্যবস্থা সিস্টেম যেরকম আমাদের এইভাবেই কিন্তু চলতে হবে, কারণ তাড়াতাড়ি সমস্ত কিছু হবে না, যদিও হয় আবার কেসের মাধ্যমে সব কিছু ঝুলে থাকবে। তো আমাদেরকে আমাদের প্রিপারেশনটা হাই লেভেলে পৌঁছাতে হবে, যাতে আমাদের যখনই পরীক্ষা হোক না কেন, যে টাইমে হোক না কেন, আমাদেরকে সেখানে পেতেই হবে, এরকম প্রিপারেশনটা রাখতে হবে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আশা করছি তোমাদের ক্লিয়ার হয়েছে যে ডিসেম্বরে হয়তো তোমাদের WBCS preliminary পরীক্ষা না হওয়ার চান্সটাই বেশি বা খুবই কম না হতে পারে, যেহেতু আমাদের OBC যে কেসটা আছে সেটা পড়ে আছে এখনো সুপ্রিম কোর্ট। তো এইটাই ছিল আজকের একটা বড় আপডেট তোমাদের জন্য, যেটা আমি তোমাদেরকে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো ঠিক এইরকমই বড় বড় যে আপডেটগুলো, নিউজগুলো আছে সেগুলো সম্পর্কে প্রতিদিন আপডেট থাকার জন্যে বা আপডেট পাওয়ার জন্যে অবশ্যই তোমরা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর বেশি বেশি করে যারা WBCS preliminary পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে এটা শেয়ার করে দাও, যে তারা জানুক যে অ্যাকচুয়ালি WBCS পরীক্ষা ডিসেম্বরে হবে না বাতিল হবে। আজকে এই পর্যন্তই, ভালোভাবে প্রিপারেশন নাও, ভালো থাকো, and thanks for giving your time. Tata.